গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আমি এখন রয়েছি ঝাড়খণ্ডের দেওঘর জেলার প্রমুখ এক স্টেশন জসিডি স্টেশনে। এই স্টেশনে ভারতের সমস্ত রাজ্য থেকে আসা ট্রেন এই জসিডি স্টেশনে আসা ট্রেন পেয়ে যাবে তোমরা। এই শ্রাবণ মাসের শুভ আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। চারিপাশ জসিডি স্টেশন সাজানো হয়ে গেছে, প্রচুর বড় বড় টেন্ট রয়েছে, ভক্তরা বাবার আসছে। আর এ হচ্ছে জসিডি স্টেশনের ফার্স্ট লুক, দেখতে পাচ্ছ এখানে আমাদের ভারতের ঝান্ডা রয়েছে। আর দেখতে পাচ্ছ কত লম্বা টেন্ট করা হয়েছে রেলওয়ের পক্ষ থেকে, বিশাল লম্বা টেন্ট করা হয়েছে। প্রচুর বড় ব্যবস্থা রয়েছে এখানে ভক্তদের বোমদের থাকার জন্য অনেক বড় শেড বানানো রয়েছে। তাছাড়া টিকিট কাউন্টারে অনেকগুলো ব্যবস্থা রয়েছে। টেন্টের ভেতরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো, তার আগে তোমাদের এখানে দেখো, এই টেন্টের পাশে রয়েছে বিশাল শৌচালয় রয়েছে, তাছাড়া ওয়েটিং রুমও রয়েছে ভেতরেই। আর এই দিকটাতে দেখো বিশাল লম্বা টেন্ট, একদম স্টেশনের মেন গেটের সামনে থেকে নিয়ে পড়তে একদম শেষ পর্যন্ত অনেক বড় টেন্ট রয়েছে। চলো আমরা ভেতরে যাই, ভেতরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো নিচে প্লাস্টিকের একটা পাতন পাতা রয়েছে, তাছাড়াও চারিপাশ প্রচুর পাখা লাগানো রয়েছে। প্রচুর মানুষ এখন শুয়ে আছে, যেহেতু এখন শ্রাবণী মেলা সবে শুরু হয়েছে, তাই এখন তোমরা কম ভিড় দেখতে পাচ্ছ। আর কটা দিন পর এলে তোমরা এখানে জায়গা পাবে না, এত পরিমাণে ভিড়। আর একটা ইনফরমেশন দিয়ে দিই তোমাদেরকে, ইনকোয়ারি রুম এই স্টেশনের ভেতরে নেই, বাইরে রয়েছে। এই দেখতে পাচ্ছ টেন্টটা বানানো রয়েছে, এটা হচ্ছে ইনকোয়ারি রুম, বাইরে মেডিকেলেরও ব্যবস্থা রয়েছে। বড় এরিয়া জুড়ে রয়েছে এই স্টেশন। স্টেশনের মধ্যে অনেক কিছু ফ্যাসিলিটি রয়েছে, যেমন বাথরুম, শৌচালয় রয়েছে, আর জলেরও ব্যবস্থা রয়েছে। তাছাড়া মেডিকেলও সুবিধা দেওয়া হয়েছে, মেডিকেল ক্যাম্প রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। বৈদ্যনাথ মন্দির যদি যাচ্ছ তোমরা, তাহলে এই স্টেশনের বাইরে তোমরা পেয়ে যাবে অটো। আর তাছাড়া যদি সুলতানগঞ্জ যেতে যাও, স্টেশনের বাইরে আবার একটা নতুন বাস স্ট্যান্ড রয়েছে, সেখানে বাগমারা পার্কিং, সেই পার্কিং থেকে তোমরা সুলতানগঞ্জ যাওয়ার বাস পাবে। তার জন্য তোমাদেরকে ধরতে হবে স্টেশনের বাইরে টোটো বা অটো, আর যেতে হবে বাগমারা পার্কিং। তোমরা যদি বাবাকে দর্শন করে চলে এসছো, তাহলে বিশাল বড় রেস্টের ব্যবস্থা রয়েছে, তোমাদেরকে দেখালাম, সেখানে তোমরা রেস্ট করতে পারো চাইলে। তাছাড়াও এই স্টেশনের বাইরে প্রচুর হোটেল রয়েছে, সেখানে স্টেশনের বাইরে রয়েছে প্রচুর চায়ের দোকান, খাবারের দোকান, আরও প্রচুর জিনিসের দোকান লেগে আছে স্টেশনের বাইরে। ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, হর হর মহাদেব, বল বম, জয় হিন্দ, জয় ভারত।